চান্স পাওয়ার পর সর্বপ্রথম যেদিন আমার মাকে নিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে আসি, তো এমন চারটা অদ্ভুত ঘটনা ঘটছে যেটা দেখে আমার মায়ের মাথা পুরো চক্কর খেয়ে গেছে। সেই ঘটনা কি? নাম্বার 1 ঘটনা, আমি আমার হল থেকে টিএসসির দিকে যাব, তো মা আছে রিক্সাতে, বললো ওই দেখ ওই দেখ, এটা এমন কে? আমি কি মা? জোরে বলে ফেলছে। কয়েকটা মেয়ের মুখে যে দাড়ি আবার মোচ। আমি কি আসতে বলো আসতে বলো, জোরে বলো না, এটা মেয়ে না এটা ছেলে, চুলগুলো শুধু বড় রাখছে। মা যদি জোরে বলতো, ভাই যদি শুনতো তাহলে তো অবশ্যই মন খারাপ করতো। তো যাই হোক, বেরোইছি পিজিতে যাবো, মাকে ডাক্তার দেখাবো। তো এখন ক্ষুধা লাগছে, তো এটা নিয়ে গেছিলাম হচ্ছে একটা জায়গায় ঢাকা ইউনিভার্সিটিতে কোনো একটা ক্যাফেটেরিয়াতে। তো যখন খাবার টাবার দিছে, মা বললো খাবার টাবার শেষ, জগ ধরে হাত ধুয়ে ফেলছে। আমি মা হাত ধুও না, আরে এটা কি করতেছো তুমি, মেজাজ খারাপ হয়ে গেছে, হাত ধুইতেছো কেন? হাত ধুবো না। আমি এটা ডাল, এটা ডাল, ডালের মধ্যে হাত ধোয়া যায় না। এটা ডাল, এটা তো পানির মতো দেওয়া যায়, আইডা পানির মতো দেখা যায়। গাই হাই রে, আস্তে কও আস্তে কও। তারপরের ঘটনা, টিএসসির দিকে যাবো মারে নিয়া, পুরো ইউনিভার্সিটি যেহেতু ঘুরাবো, মার ইচ্ছা ছিল যে আমাকে ঘুরাবি, বা আমার একটা ইচ্ছা ছিল আগে থেকে। তো টিএসসি দিকে যাচ্ছি, তো মা বললো ওই দেখ এটা কি দেখছস, কি অবস্থা, গ্রামের মানুষ অভ্যস্ত নাই জিনিসে। আমি কি মা? কই দেখ কয়েকটা মেয়ে সিগারেট খায়, দাঁড়া কইতেছে। আমি কি থামো, তুমি জ্ঞান দেওয়ার কি আছে, এখানে যার যার স্বাধীনতা আছে, তুমি কিসের গিয়া কইবা, তুমি তো আমার দেহার বিপদে ফেলাই দিতাছো, তুমি তো আমার এখানে সবার সামনে মাইর খাওয়াইবা। মেয়েরা সিগারেট খায় এটা তো দেখি না। আমি না দেখলে চুপ থাকো, এই এমনই, ঠিক আছে। তো পরের ঘটনা, যখন আম্মুকে বাসায় দিয়ে আসবো, তো দিয়ে আসার সময় ঢাকা মেডিকেলের পাশ দিয়ে যাচ্ছি, তো ওইখানে যাওয়ার সময় দেখলো কয়েকটা লোক একসাথে গোল হয়ে বসে আছে। মা বললো কি রে, এখানে যে একজন আরেকজন ইঞ্জেকশন দেয়, এটা কি আবার কিসে হাসপাতালে, তো ঢাকা মেডিকেল আছে। আমি কি আরে মা, এটা কোনো দাতব্য চিকিৎসালয় নয়, এটা হচ্ছে একজন আরেকজনকে সেবা করতেছে। কি ধরনের সেবা? এক ধরনের মানবিক সেবা, একজন আরেকজনকে নেশাদ্রব্য প্রয়োগ করে দিচ্ছে, প্যাথেডিন দিচ্ছে। এসব দেখার পর ভাই আমার মার ইউনিভার্সিটি ভ্রমণ খুব রোমাঞ্চকর, চমৎকার, রহস্যজনক, অদ্ভুত হয়ে ওঠে। পরে মায় দেখলাম আর কথা কয় না, মানে দেখাইতে পারলাম কি হইল কি। সেই ঘটনা এখনো মনে পড়ে মা।